আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের কথা বলবো কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানকে অনেকেই চিনেন বা জানেন, ওকে নিয়ে এবং ওর দ্বিতীয় স্ত্রী যে শর্মিলা, কিছুদিন আগে বিবাহ হয়েছে, এখন তাদের ভিতরে বিচ্ছেদের একটা আলামত চলতেছে। সেই বিষয় নিয়ে এক আপু একটা উপদেশমূলক পোস্ট করেছে। সেই পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ, শুনলে কাজে আসবে। যে বোনেরা সবসময় পরিবারের বা ফ্রেন্ড সার্কেলের উল্টোপাল্টা কথা শুনে আপনি এমন কোনো সিদ্ধান্তে চলে যান যে হয়তো বা এখান থেকে আমি ডিভোর্স দিয়ে চলে আসলে বুঝি আমি মুক্তি পেয়ে যাব বা খুব ভালো একটা কিছু আমি পেয়ে যাব লাইফে। নো, বিষয়টা উল্টো সম্পূর্ণ। পোস্টটা সম্পূর্ণ মনোযোগ সহকারে আমি পড়তেছি, আপনারা শোনার চেষ্টা করবেন। তো পোস্টটা শুরুতেই লেখা ছিল, স্বামীর সাথে যখন ঝামেলা চলছিল তখন অনেকেই বলেছিল স্বামীর সাথে বনিবনা না হলে ছেড়ে দাও, এর চেয়ে কত ভালো ছেলে আ পাবে, কারণ তোমার তোমার চাকরি আছে। আমিও ভেবে দেখেছিলাম তাই তো, কিন্তু বাস্তবতা পুরোই উল্টো। যত ভালো জবই থাকুক না কেন, দ্বিতীয়বার যখন কেউ আপনাকে বিয়ে করতে আসবে বা বিয়ে করবে, সে আপনাকে করুণা করবে, না হয় সমাজ পরিবারের কথা চিন্তা করে আপনাকে রাজি হয়ে যেতে হবে দায়মুক্ত জন্য। ডিভোর্স পরবর্তী বিয়ে করা এক আপুর সাথে আলাপ হয়ে আলাপ হলো, বলল আপু বিয়ে তিন চার মাস ভালো গেল, এখন প্রতিনিয়ত খোঁটা দেয়, আমি ভালো হলে আমার কেন ডিভোর্স হলো, খারাপ, নষ্টা, বদ মেজাজ ইত্যাদি। কিন্তু এখন এসব আপনার সহ্য করে সংসার করে যেতে হবে মুখ বুজে। আগের যে ফ্রিডম ছিল এখন তাই নাই। মনের দিক থেকে বড় মনের দিক থেকে বড় হয়ে আর থাকতে পারে না, সবসময় নিজেকে ছোট মনে হয়। দ্বিতীয় পুরুষের ছোঁয়া প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতো। এত বাজে অভিজ্ঞতা যেন কারো না হয়। স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি হলে নিজেরাই মিটিয়ে ফেলুন, দ্বিতীয় কোনো ব্যক্তির পরামর্শ নেবেন না। খুবই গুরুত্বপূর্ণ কথা। আপাতত দৃষ্টিতে মনে হতে পারে ডিভোর্স হলেই হয়তো বা বেঁচে যাব, বাঁচবেন কিন্তু ঠিকই, একা হয়ে যাওয়ার যন্ত্রণা আপনাকে শেষ করে দিবে। কোথাও চলাফেরা করতে গেলে নিজের হীনমন্যতা আর মানুষের আগলা করুণা আপনাকে জীবন অতিষ্ঠ করে তুলবে। তাছাড়া প্রথম মানুষটির মতো ভালোবাসা এবং সম্মান কোথাও পাবে না। পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বোঝাবুঝি হলে নিজেরাই দাম্পত্য সমাধান করুন। আর আপনি নিখুঁত ব্যবসায়ী নারী, নিজের আত্মসম্মানের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাইরে চলার হুকুমের বাইরে চলাচল করবেন না। মানসিকতা পরিবর্তন করুন, খুবই গুরুত্বপূর্ণ কথা। মনে রাখবেন, আপনি নারী আর সে পুরুষ, আল্লাহ পুরুষকে পরিবারের কর্তা বানিয়ে পাঠিয়েছেন, আপনাকে নয়। এই কথাগুলো একটা পোস্টের মাধ্যমে আমি পড়ে আপনাদেরকে শোনাইলাম। এতটা গুরুত্বপূর্ণ কথা আমার মনে হচ্ছে প্রত্যেকটা নারীর এই কথাগুলো মেনে চলা উচিত। আর পুরুষদেরকেও আমি বলতেছি, সবসময় নিজেকে অনেক বড় মনে না করে, নিজেকে অনেক বড় করে না দেখে স্বামী স্ত্রীর যে ছোটোখাটো যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে মানে ছোটোখাটোভাবে দেখিয়ে এটাকে সমাধান করে নেওয়া উচিত। কারণ একটা পুরুষের লাইফেও একটা স্ত্রী খুবই জরুরি, একটা নারীর লাইফে একজন হাজব্যান্ড জরুরি। সেক্ষেত্রে উভয়েরই প্রয়োজন। সে প্রয়োজনটা এমনভাবে মেটানোর চেষ্টা করেন যাতে করে মানে ফিউচার ভালো যায়, ভবিষ্যৎ ভালো যায়, বর্তমান ভালো যায়। কারণ খুবই ইম্পর্টেন্ট এগুলো, ইম্পর্টেন্ট বিষয়গুলো সবসময় ইম্পর্টেন্টভাবেই মাথায় রাখার চেষ্টা করবেন সবাই। ধন্যবাদ সবাইকে। যদি বিষয়গুলো ভালো লাগে, আমি আর একজনের একটা পোস্ট করে আপনাদেরকে শোনাইলাম, খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আমি শেয়ার করলাম। ভালো লাগলো অন্যকে দেখার সুযোগ করে দেবেন, প্রত্যেকটা মা বোন উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।